আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দিনী ভাই, ওহির পথ প্রশ্ন উত্তর থেকে জানতে চেয়েছেন যে আব্দুল্লাহ নাকি আব্দুর রহমান ভাই জানতে চেয়েছেন যে পানি পান আমরা খাওয়া, পানি পান করার সঠিক নিয়মটা কি কোরআন সুন্নাহ ভিত্তিক আলোক, কোরআন সুন্নাহর আলোকে। আমাদের দেশে খাবার সময় বাম হাত দিয়ে গ্লাস ধরে, ডান হাত দিয়ে সামান্য একটু টাচ লাগায় বা ধরে হালকা একটা আঙ্গুল লাগিয়ে পানিটা খাওয়া হয়, বা হাতের ওপর অংশে লাগিয়ে আপনার পানিটা খাওয়া হয়। এটা কি সঠিক পদ্ধতি কিনা? যে আসলে হাদিসে স্পষ্ট আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুমিনু ইয়াকুলু বিল ইয়ামিনি ওয়াশ শাইতানু ইয়াকুলু বিশ-শিমাল, রাওয়াহু মুসলিম। সহিহ মুসলিমের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিম যারা, মুমিন যারা, তারা পানি খায় আপনার ডান হাতে, খায় ডান হাতে, আর শয়তান খায় বাম হাতে। কাজে বাম হাতে কেন খাবো, দরকার নাই, ডান হাতে খাবো। ডান হাতে খাওয়ার পরে যদি সহযোগিতা লাগে বাম হাতের, বাম হাতকে সহযোগী হিসাবে লাগাইতে হবে। কিন্তু আমরা যে ভাত বা খাবার সময় যে পানি খাই, এটা বাম হাত দিয়ে খাই আর ডান হাতকে সহযোগী হিসাবে ব্যবহার করি, এটা না। সুতরাং আপনারা এটা খেয়াল রাখবেন যে ডান হাত দিয়ে খেতে, আঙুলটা চুষে মুছে ভালো করে ডান হাত দিয়ে গিলাস ধরে সে ডান হাত দিয়ে পানি পান করবেন। এটা হচ্ছে সুন্নাহ, এটাই হচ্ছে সঠিক নিয়ম। তবে যদি দেখেন যে 4-5 জন একসাথে খেতে বসেছি, এখন ডান হাত দিয়ে ধরলে তো গিলাস একটাই, বা তিনজনে খাচ্ছি গিলাস একটাই, বা দুইজনে খাচ্ছি গিলাস একটাই, ডান হাত দিয়ে ধরলেও এটা ময়লা হবে। তখন ডান হাতের তালুর ওপরে গিলাসটা রাখবেন আর বাম হাত দিয়ে সহযোগিতা নিয়ে পানি খাবেন, যাতে গিলাসটা ময়লা না হয়, এইভাবে খাবেন। এটাও হচ্ছে সুন্নাহ পদ্ধতি। আশা করি ক্লিয়ার ও বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রহমতুল্লাহ।